আমি বুঝি ভালোবাসার মানুষকে না পাওয়ার যন্ত্রণা কি। আমি তো কেঁদে কেঁদে কষ্ট কমাতে পেরেছি, কিন্তু ছেলেরা তো সেটাও পারে না, তাদের চোখে পানি মানায় না। কিছুক্ষণ পর একটা বড় রেস্টুরেন্টের সামনে গাড়িটা নিলয় ভাইয়া থামালো। সে গাড়ি থেকে নেমে আমাকে নামতে বলল, আজ তো সারাদিন কিছুই খাসনি, চল দুজনে মিলে কিছু খেয়ে নে। উফ, সবকিছুর মাঝে এতক্ষণ আমি এটাই চাচ্ছিলাম, কিন্তু আমি যে রাগ করে খাইনি, এখন কি এক কথাতে নামা যায়? তাই একটু বেঁকিয়ে বললাম, আমি খাবো না। নিলয় ভাইয়া মুচকি হেসে বলল, আচ্ছা চুরি করে খেয়ে নে, আমি বাড়িতে কাউকে বলবো না। মানে কি? মানে হচ্ছে তুই যে খিদে সহ করতে পারিস না এটা আমি জানি, আজকে একটু রাগটা বেশি করেছিস যার জন্য আর খাসনি, এখন তোর খিদে পেয়েছে সেটাও আবার প্রকাশ করছিস না। এই রে ধরা পড়ে গেলাম, কিভাবে বুঝলো উনি? কি আর করার, কিছু না বলেই নেমে গেলাম। নেমে দুজনে মিলে 2 প্লেট বিরিয়ানি নিলাম আর দুজনে পেটটা ভরে খেয়ে নিলাম। খাবার মাঝখানে নিলয় ভাই একবার বলল, জানিস আজকে সারাদিন খাইনি, অনেক বেশি খিদে পেয়েছে। আমি বললাম, আপনি কেন খাননি? বারে বউ না খেয়ে আছে আর আমি যদি খেয়ে নেই সবাই কি ভাববে? ওনার কথা শুনে ছোট ছোট চোখ করে তাকালাম, বিয়ে হয়নি এখনই বউ বউ শুরু করছে। নিলয় ভাইয়া আরো এক প্লেট বিরিয়ানি খেতে পারতো, কিন্তু সময় নেই, যার জন্য তাড়াহুড়া করে বের হয়ে গেলাম। মার্কেটে গিয়ে অনেক বেশি কেনাকাটা করা হয়েছে, 4টা শাড়ি, তার সাথে ম্যাচিং করা ব্লাউজ, থ্রি পিস সবকিছু কেনাকাটা হয়েছে, তার সাথে পাথরের জুয়েলারি। তো সবকিছু নিলয় ভাইয়া তার পছন্দ অনুযায়ী সে কেনাকাটা করছে, আমি কিন্তু কিছুই আমার পছন্দ অনুযায়ী কিনি নেই। কেনাকাটা শেষে সবাইকে বাড়ি পাঠিয়ে দিলেন। আমাদের গাড়িতে শুধুমাত্র আমার আর নিলয় ভাইয়ের শপিং গুলা রেখেছেন। পদ্ম চল একটু আমার সাথে। আবার কোথায় যাবে ভাইয়া, গেলেই দেখতে পারবি, এই বলে নিয়ে গেলেন স্বর্ণের দোকানে। এখানে আমাকে আমার পছন্দ অনুযায়ী সবকিছু কেনাকাটা করতে বললেন, কিন্তু আমি আমার পছন্দ মতো কিছুই কিনলাম না। আমি তাকে বললাম, জুয়েলারি তো নেওয়া হয়েছে, তাতে কি হয়েছে, আমার বউ সব পরবে, তবে স্বর্ণ তুই তোর পছন্দ অনুযায়ী নিতে পারিস। আমি কোনো কথা বললাম না। উনি খুব ভালোভাবে দেখে সাধারণের মাঝে অসাধারণ একটা চিক নিলেন। কেন জানি সবকিছুর মাঝে ওইটাই সবচাইতে বেশি ভালো লাগছিল। আর একটা আংটি নিলেন। পদ্ম শোন না, এখান থেকে আর কিছু নিতে হবে না, তোকে আমি ডিজাইন দেখে অন্য সময় বানিয়ে দিব। আমি কোনো কথাই বললাম না, চুপচাপ ওনার পেছন পেছন চলে আসলাম। উনি সবকিছু অনেক দায়িত্ব নিয়ে করছে। বাড়িতে আসতে আসতে 11টা বেজে গেছে। বাড়িতে এসে দেখি বাড়িটা হালকা সাজানো আছে, রাত 12টার কাছাকাছি হয়ে গেছে, হয়তোবা সবাই ঘুমিয়ে গেছে। নিলয় ভাইয়ের চাচাতো ভাই বোনেরা সবাই এসেছে, সবাই একদম ঘুমিয়ে গেছে। আমি ছাদের মাঝে দাঁড়িয়ে সেই অভ্র ভাইয়ের কথা আবারও চিন্তা করতেছি। কেন যেন চিন্তা না করলেও মনের ভেতর চলে আসছে। আর পুরনো বান্ধবীদের কথা খুব বেশি মনে পড়তেছে, চাইলে ওদের এখন আর দেখতে পারি না। খুব সকালে ঘুমটা ভেঙে গেছে, যদিও রাতে খুব একটা ঘুম হয়নি, তারপরও ঘুম থেকে উঠে দেখি আম্মু, ফুপ্পি সহ আশেপাশে সবাই কাজ শুরু করে দিছে, বিয়ে বাড়ি বলে কথা। তবে ছোটদের মধ্যে আমি মনে হয় সবার আগে উঠে গেছি। আমি হুট করে আম্মুকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি শুরু করলাম। বললাম, আমি কি তোমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছি আর তোমাদের ছেড়ে কত দূরে চলে যাচ্ছি। এর মাঝে ফুপি এসে বলল, কাঁদছিস কেন পাগলি, তুই কি শ্বশুরবাড়ি এই প্রথম যাচ্ছিস? এর আগেও না কতবার গেলি, আর আমাকে কি দেখে তোর দজ্জাল শাশুড়ি মনে হয়? কি যে বলো ফুপি, তুমি আমার ফুপি, তুমি কেন শাশুড়ি হবে? তখন ফুপি আমাকে বলল, না না না, এটা বললে হবে না, আমি তোর ফুপি না, তুই আমাকে মা বলবি, আমার মেয়ে নেই, আমাকে মা বললে আমার শান্তি লাগে। আমি তো লজ্জায় সেখান থেকে চলে আসলাম। একটু পরে নানি আমাদের ডাকতে আসলো। নিলয় ভাই আর আমাকে এক জায়গাতে বসিয়ে নাস্তা খাইয়ে দিচ্ছে। নানুরা আমাদের নিয়ে হাসাহাসি করতেছিল, তো আমি এর মাঝে লজ্জায় ওখান থেকে উঠে আসি। আর কিছুক্ষণ পরে পার্লারের মানুষ আসে আমাকে সাজানোর জন্য। তো সেখানে হচ্ছে নিলয় ভাইয়ার চাচাতো বোন জুই আমাকে বলে বসলো, এই আমাদের লম্বা নিলয় ভাইয়ার ভাগ্যে এত খাটো একটা মেয়ে ছিল। ওর কথাতে অন্য বোনগুলা বলে বসলো, আসতে বল, জেঠিমা শুনে ফেলবে। তারপর সবাই হাসলো। কথাটা শুনে আমার অনেক খারাপ লাগলো। অজান্তেই কেন যেন চোখে পানি চলে আসলো। আমি কি এতটাই খাটো? আমি বিয়ে করতেছি, আমার কোনো সমস্যা নেই, তোদের এত সমস্যা কোথায়? নিলয় ভাইয়ের কণ্ঠ শুনে আবার ওদের দিকে তাকালাম। সবাই দেখি অনেক চুপ হয়ে গেছে। তাছাড়া পদ্ম এতটাও খাটো না যে আমার সাথে মানাবে না। তোদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই, অন্যকে নিয়ে সমালোচনা ছাড়া? জুই তখন বলল, ভাইয়া এই মেয়েটার জন্য আমাদের সাথে এভাবে তুমি কথা বলছো? ওই মেয়ে কাকে বলছিস? ও তোর বড় ভাবি, সম্মান দিয়ে কথা বলবি ওকে। আর ও তোদের মতো মেকআপ সুন্দরী না, পদ্ম ন্যাচারাল সুন্দরী। এক পাশ থেকে নিলয় ভাইয়ার আরেকটা চাচাতো ভাই মুখ চেপে হেসে বলল, ভাইয়া অনেক হয়েছে, বুইরা বেডিগুলারে অনেক ধুয়ে দিছো, এরপর কান্না শুরু করে দিবে, তারপরে মেকআপ গুলা সব ভেসে যাবে। সবাই অনেক বেশি হেসে উঠলো। আমিও আমার হাসিটা থামাতে পারলাম না, আমিও হেসে দিলাম। জুই সহ সব মেয়েগুলো ওখান থেকে হনহন করে চলে গেল। নিলয় ভাইয়া আমার সামনে এসে বলল, তুমি চুপ হয়ে গেলে কেন? পদ্ম কি মন খারাপ হয়েছে? পার্লারের মেয়েগুলো আমাকে সাজাচ্ছিল, পেছন থেকে কেউ আমাকে পদ্ম বলে ডাকলো। পেছনে তাকিয়ে দেখি স্কুল লাইফের সেই আমার বান্ধবীগুলা তানিয়া, সীমা, রিপা তিনজনের সামনে দাঁড়িয়ে আছে। কান্নাতে তিনজনই ভেঙে পড়লাম। পার্লারের মেয়েগুলো আমাকে সাজিয়ে দিচ্ছে আর ওদের সাথে আমি খুব ভালোভাবে গল্প করছি। কতদিন পর ওদের সাথে আমার দেখা, মনটা একদম ফুরফুরে হয়ে গেছে। একটা সময় জানতে পারলাম নিলয় ভাইয়া ওদেরকে ইনভাইট করে এখানে এনেছে। শুনে কথাটা অনেক বেশি ভালো লাগতেছিল। সাজগোজের মধ্যে বিয়ের জন্য এসেছে কাজী। আব্বু আম্মু সহ সবাই এসে গেছে আমার মুখে কবুল শোনার জন্য। কবুল বলার সময় গলাটা কেমন যেন আটকে গেছিল। কি কি আজগুবি সবকিছু মনে পড়তেছিল। চোখটা বন্ধ করে বাবা মায়ের কথা মেনে নিয়ে কবুল বলে দিয়েছি। যতটা সম্ভব তাড়াতাড়ি বিয়েটা শেষ করেছে, কারণ আজকেই ফুপির বাড়িতে যাব। এখান থেকে কারে যেতে কমপক্ষে 5 ঘন্টা সময় লাগবে। বাড়িতে আরো কিছুক্ষণ থাকা হলো। বান্ধবীরা সবাই মিলে হচ্ছে একটু হাসি তামাশা করলো। তারপরে 6টার দিকে সবাইকে বিদায় দিয়ে রওনা দেওয়া হলো। সামনে ড্রাইভার আর পেছনে আমি আর নিলয় ভাইয়া, বাকিরা সবাই অন্য গাড়িতে আছে। আর আজ কেন যেন তুর্যটা আমাকে ছাড়তেই চাইছিল না, বারবার বলছিল আমার আপুকে কোথায় নিয়ে যাচ্ছ, খুব মায়া লাগছিল আমার তখন। আমি জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছি আর মনে মনে ভাবছি নিলয় ভাইয়া আসলেই খুব আলাদা একজন মানুষ। আমার কোনটা ভালো কোনটা মন্দ সবকিছু খেয়াল রাখে উনি। আমি খুব তাড়াতাড়ি ওনাকে মেনে নেওয়ার চেষ্টা করব, কেননা বাঙালি মেয়েদের বিয়ে একবারই হয়, আমারও হয়েছে, তাড়াতাড়ি মেনে নেব, এটাই ভালো। হঠাৎ করে পায়ের তলায় সুরসুরি পেয়ে ঘুমটা ভেঙে গেল। টিপ টিপ করে চোখটা খুলে দেখি নিলয় ভাইয়ের রুমে শুয়ে আছি। ব্যাপারটা বোঝার চেষ্টা করলাম কিছুক্ষণ, তারপর হুঁশ ফিরল। মহারানী ঘুম ভাঙলো তাহলে? ভাইয়া সকাল হয়ে গেছে, আমি এতক্ষণ ঘুমিয়ে আছিলাম, আমাকে ডাকেননি কেন? নিলয় ভাইয়া কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠলেন। আপনি এভাবে হাসছেন কেন? আমি জানতাম তুমি পিচ্ছি, কিন্তু আজ বুঝলাম তোমার চোখের সমস্যা আছে। কি? আমি পেছনে ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 1টা বাজে। আমি বললাম আমাকে এতক্ষণ ডাকেননি কেন? তখন বলল এতক্ষণ প্রয়োজন মনে করিনি তাই ডাকিনি, এখন একটু ফ্রেশ হয়ে শাড়িটা চেঞ্জ করো, থ্রি পিস পরে আসো, এর জন্য তোমাকে ডাকা। পরদিন সকালে নিলয় ভাইয়াদের বাসাতে অনেক মানুষ, সেই সাথে আমার নানু, অভ্র ভাইয়ার নানু সবাই দেখি এসেছে। তাদের সামনে নিলয় ভাই আমাকে কোলে করে তার রুমে নিয়ে গেছে। কথাটা ভেবেই আমি তো লজ্জায় ভেঙে পড়লাম।
এক জোড়া চুড়ি আর হচ্ছে কানের দুল সবসময় পরার জন্য ফুপি আমাকে এগুলা পরিয়ে দিলেন। তারপর কপালে একটা চুমু দিয়ে যা যা বললেন তাতে আমি অবাক না হয়ে পারলাম না। পদ্মমা, আমার ছেলেটা সত্যি তোকে অনেক বেশি ভালোবাসে, আমি আগে বুঝতে পারিনি, কিন্তু আমার একমাত্র ছেলেটা আমাকে ছেড়ে যখন আমেরিকা চলে যায় তখন থেকে বোঝার চেষ্টা করি। আমরা ওকে বাহিরে কখনোই পাঠাতাম না, আর ও না আমাদের ছেড়ে বাহিরে যেত বা ওর যাওয়ার কোনো ইচ্ছে ছিল। কিন্তু হঠাৎ একদিন তোদের বাড়ি থেকে এসে আমাকে বলে যে মা, আমি দেশের বাহিরে চলে যাব, আমেরিকা যাব। ফুপির ননদরা আমেরিকা থাকে, আব্বুকে কিছু একটা ব্যবস্থা করতে বলো তাড়াতাড়ি। কি হয়েছে নিলয়, তুই কেন বাহিরে যাবি? কেন আবার? আমি ওখানে যেয়ে পড়াশোনা করব, জব করব। কিন্তু হঠাৎ এমন সিদ্ধান্ত কেন? তোর আব্বু কিছুতেই মানবে না। আম্মু, আমি যখন বলছি যাব তখন যাবই। সেদিন আমি খুব অবাক হয়েছিলাম নিলয়ের কথায়। এভাবে নিলয় কখনোই আমাদের সাথে কথা বলেনি। বুঝতে পারছিলাম না কি করব। নিলয়ের বাবাকে ফোন করে বললাম, কিন্তু তিনি কোনো রাগ করলেন না, বরং শান্তভাবে বললেন ছেলে যদি যেতে চায় আমাদের বাধা দেওয়া ঠিক হবে না। পরে অবশ্য জেনেছি আমার আগে নিলয় ওর বাবাকে বলেছে। তার ঠিক 2 মাস পর নিলয় আমেরিকা চলে যায়। আমেরিকাতে নিলয়ের ফুপুর ননদরা থাকতো, সেখানেই নিলয় থাকতো। নিলয় যে তোকে ভালোবাসতো এটা আমি বুঝতে পারছিলাম তোর প্রতি ওর কেয়ার দেখেই। ও সবসময় তোর খোঁজ খবর নিত, এমনকি আমাদের বাড়িতে নিয়ে আসার জন্য ও আমাকে বলছে। তবে একটা জিনিস বুঝতে পারিনি, এমন কি হয়েছে যে তোদের বাড়ি থেকে আসার সাথে সাথে আমার ছেলেটা এতদিন আমার থেকে দূরে চলে গেছিল। ফুপির কথায় আমি একটু নড়ে চড়ে উঠলাম। অভ্র ভাইয়ের কথা যদি কোনোভাবে জানতে পারে তাহলে একটা কেলেঙ্কারি হয়ে যাবে। আচ্ছা সে যাই হোক না কেন, এখন তুই আমার ছেলেটাকে একটু ভালো রাখিস মা, এটাই তোর কাছে আমার চাওয়া। এভাবে হেসে খেলে অনেকটা দিন চলে যায়। একদিন রিকশায় করে আমি আর নিলয় ভাইয়া ঘুরতে বের হই। ঘুরতে বের হওয়ার পর দুজনে মিলে ছবি তুলছিলাম। ছবি তুলতে তুলতে একটা সময় নিলয় ভাইয়া হেসে উঠলেন। আমি মুগ্ধ হয়ে ওনার হাসি দেখছিলাম। হঠাৎই রাস্তার এক পাশে ব্যাগ ঘাড়ে নিয়ে অভ্র ভাইয়াকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। অভ্র ভাইয়াকে দেখে উনি রিকশাটা দাঁড় করাতে বললেন। আমি যেন এক মুহূর্তের জন্য থমকে গেলাম। পুরনো ক্ষতটা মনে পড়তে লাগলো, কিন্তু একটু পর মনে হলো ছি, আমি এসব কি ভাবছি, আমার নিলয় ভাইয়ার মতো একটা ভালো স্বামী আছে। অভ্র ভাইয়ার প্রতি আর কোনো রকম আসক্তি নেই আমার, আছে শুধু ঘেন্না।